প্রত্যেকটা গৃহিণীদের সকালবেলাটা কিন্তু একদম ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। এত ব্যস্ততার মধ্য দিয়ে কাটে যে যেটা আসলে বলার মতো সম্ভব না, বলে বোঝানোর মতো সম্ভব না, তাই না? তার ব্যতিক্রম নয়, আমার সকালবেলাটাও এতটা তাড়াহুড়ার মধ্য দিয়ে কাটে, কি বলবো। যাই হোক, hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। বাজে ভোর মানে সকাল 5:30। তো ঘুম থেকে উঠে এত সুন্দর একদম নীরব নিস্তব্ধ শান্ত একটা পরিবেশ দেখে লোভটা আর সামলাইতে পারলাম না, বাহির হয়েই গেলাম। নিরিবিলি শান্ত একটা পরিবেশে হাঁটতে কিংবা নিজেকে একটু সময় দিতে দেখবেন বেশ ভালো লাগে, আমার কাছেও খুব ভালো লাগে। সেজন্য একদম ভোর 5টায় ঘুম সরি 5:30টায় ঘুম থেকে উঠে বাহির হয়ে গেছিলাম। আধা ঘন্টার মতো বাহিরে একটু হাঁটাচলা করলাম, প্লাস একটু দোলনায় বসে থাকলাম। ওইরকম করতে করতে আধা ঘন্টা সময় একটু নিজেকে সময় দিলাম। আর মানে কি বলবো, মনটা এত ভালো লাগতেছে, মেজাজটা একদম ফুরফুরে হয়ে গেছে। আমার কাছে মানে কাজের এত এনার্জি চলে আসছে, কি বলবো, এখন মনে হচ্ছে যে সারাদিন আমি অনায়াসে কাজ করতে পারবো। তো এই তো মানে বাহির থেকে এসে দরজা জানালা সব খুলে দিচ্ছি, পর্দা টর্দা যা আছে সব টেনে দিচ্ছি। টেনে দিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে বাসি কাজকর্ম করে তারপর স্নান করে নিব। স্নান টান করে তারপর হচ্ছে রান্নাঘরে ঢুকে যাবো আর কি রান্না বান্নার জন্য। ভিডিও শুরুতেই আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আদৌ দেখবেন কি না, তবে যদি কেউ দেখে থাকেন আপনাদের সবার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন, কমেন্টস করবেন। যদি নতুন হয়ে থাকেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারেন। ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। সাথে কথা বলতে বলতে বেশ অনেক কাজকর্ম করে ফেললাম, বাহির থেকে ঘোরাফেরা করে চলে আসলাম, রুম টুম সব ঝাড়ু দিয়ে নিলাম। তো বাসি কাজকর্ম যা আছে সব কমপ্লিট। এবার আমি একটু ব্রাশ করে নিব, ব্রাশ করে তারপর সরাসরি চলে যাব বাথরুমে, স্নান করে নিব। স্নান টান করে তারপর আদার্স কাজকর্ম শুরু করে দিব। হচ্ছে আমার সকালের প্রতিদিনের ব্যস্ততা। সকালটা আসলে অনেকটা ব্যস্ততার মতো দিয়ে কাটে, যেহেতু মেয়ের স্কুল থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, মানে সব কিছু একদম টাইম টু টাইমের ভিতরে হইতে হয়। তো সেই জন্য আমি যে কাজটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে একদম সকালে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। দেখলেন আজকে যখন আমি ঘুম থেকে উঠলাম তখন জাস্ট 5:30 বাজছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠলে দেখবেন অনেক মানে সেদিন অনেক কাজকর্ম করা যায়। আর ঘুম থেকে উঠতে যদি একটু লেট হয়ে যায় সেদিন দেখবেন যে মানে সব কাজকর্ম তো পিছিয়ে যায়, এই সময় যেন একদম দৌড়ে চলে।
চলে যায়।
সকাল সকাল উঠলে অনেক লাভ আছে। এক হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, আর এক হচ্ছে টাইম টু টাইমের মধ্যে সব কাজকর্ম করা যায়। লাস্টে দেখা যায় দিনের শেষে নিজের জন্য একটু সময় বের করা যায়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি স্নান করে চলে আসলাম। এবার হচ্ছে সিঁদুর টিঁদুর পরে তারপর চলে যাব রান্নাঘরে, সকালে রান্নাবান্না করবো। আর এই মুহূর্তে এই যে দেখেন আমার মেয়েও উঠে গেছে ঘুম থেকে। আমার মেয়ে ঠাকুরের আশীর্বাদে অনেক কিছুই মানে নিজে নিজে করতে পারে। এই তো দেখলেন নিজে নিজে ব্রাশ করে, নিজে নিজে তারপর হচ্ছে নিজে ক্রিম ব্যবহার করা, ড্রেসটাও মোটামুটি পরতে পারে, শুধু চুলগুলো আমার আশ্রয় দিতে হয়, সেজন্য আমার ব্যস্ততাটা একটু কমই হয়। তো ওই তো আমি কাপড় চোপড় লাইরা তারপর হচ্ছে সিঁদুর টিঁদুর পরে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়ে আসছি। তো ওইদিকে ওকে ড্রেসগুলো পরিয়ে দিব, ও বলতেছে যে না আমি একাই পরবো। তো ও একা যতটুকু পরতে পারে পড়ুক, তারপর বাকিটা আমি কমপ্লিট করে দিব।
আর এই যে দেখেন আমার ছোটো মেয়ের অবস্থা, ওইদিকে কেমনভাবে ঘুমাচ্ছে, ও এখনও উঠে নাই। আর ওর বাবু ওইদিকে বসে আছে, ওকে নিয়ে স্কুলে যাবে। তো ওকে স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে অফিসের উদ্দেশ্যে যাবে, কারণ ওর স্কুলটা যেহেতু আর একটু সকালে একদম 8টার দিকে বাসা থেকে বেরিয়ে পড়ে, তো সেই জন্য এত সকালে মানে এই সময় আর কি খায় না। তো ওর বাবুর অফিসে যাইতে যেতে মোটামুটি 9টা 9টা 10 এরকম হয়। তো 9টার দিকে খাওয়া দাওয়া করলেই চলে আর কি। তো সেই জন্য এখন আর খাওয়া দাওয়া করলো না, ওকে স্কুলে দিয়ে আইসা তারপর খাওয়া দাওয়া করে যাবে। তো ওই যে দেখেন ও একা একাই সব কিছু করছিল, আমি শুধু ওই যে ওর শোল্ডারের যে এখানে ইয়াগুলো থাকে এগুলো লাগাই দিলাম, তারপর হচ্ছে একটু টাইটা দিয়ে দিলাম, এতটুকুই। আর বাকি রেডি কিন্তু ও নিজেই হয়েছে। আর হচ্ছে চুলগুলো আমি বেঁধে দিছিলাম। তবে আমার মেয়ের একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে ও সকালে একদম কিছু খাইতে চায় না, মানে এক গ্লাস পানি পর্যন্ত খাইতে চায় না, জুড়ে টুড়ে যদি একটা বিস্কিট খাওয়াই দিতে পারে আর কি। তো আজকে দেখলেন পিঠা দিলাম, একটা পিঠাও ও মুখে নিছে না, অল্প একটু মুখে নিয়ে সাথে সাথে রেখে দিছে। তো ওর বাবু একটু পিঠা খাইলো, আগের দিন রাতে মেরা পিঠা করছিলাম, তো পিঠা খাইলো। আর ও এদিকে রেডি, ওই যে দেখেন ও বলতেছে যে আজকে ও ওর বান্ধবীর মানে মন রাখছে, বেস্ট ফ্রেন্ড নাকি ওকে বলছিল যে তুমি কালকে দুইটা বেনি করে আসবা, আমিও দুইটা বেনি করে আসবো। তো সেটাই বলতেছে। তো আমাকে ঘুম থেকে উঠে বলতেছে মা আমাকে বেনি করে দাও, আমার ফ্রেন্ড বলছে ও বেনি করে আসবে, আমিও দুইটা বেনি করে যাব, তো সেটাই বলছিল আর কি। তো যাই হোক, এ তো দেখেন ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লো, ও স্কুলে যাক, তারপর ওর টিফিনে পরে আমি চলে যাবো আর কি ওকে আনার জন্য। তো ইদানিং এরকমই হচ্ছে, সাথে গিয়ে বসে থাকি না, গরমের মধ্যে আসলে বাহিরে বসে থাকতে অনেক কষ্ট হয়, কারণ ওইখানে আসলে গার্ডিয়ান কোনো রুম নাই, বাহিরে বসে থাকতে হয়, সেজন্য যাই না। আর ও ভগবানের আশীর্বাদে বেশ ভালো বোঝে, নিজে নিজে টিফিন তারপর লেখাপড়া সব কিছু একাই কভার করে। আর এই যে দেখেন বাহির থেকে দেখলে আমার বেলকনির লুকটা ঠিক এইরকম লাগে। তো চলেন বাসায় চলে যাই, গিয়ে হচ্ছে বাকি রান্নাটা কমপ্লিট করি, মানে ভর্তা করতেছি, ভর্তাটা করে নিব। তো ভর্তা টর্তা করে একটু চা করে নিচ্ছি সবার জন্য, যদিও সৃষ্টি আসে নাই, আমরা চারজনে আর কি খেয়ে নিব, ওর বাবু, আমি, মা, রাত্রি। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিতেছি। আমার সকালের ব্যস্ততা বলতে পারেন বা সকালে morning রুটিন বলতে পারেন, কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই লাইক, কমেন্টস আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে। তো দেখা হয়ে যাবে আগামীকাল নতুন ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই।